চোররা যেমন চায় না বাড়িওয়ালা থেকে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক চোররা যেমন যেমন চায় চায় না বাড়িওয়ালা থাক তেমনি ভাবে দুর্নীতি বাজে তেমনি ভাবে টেন্ডার বাজে তেমনি ভাবে করেরা তেমনি ভাবে সুখরেরা চায় না জামাতে জিতে যাক জিতে যাক ਜਮ ਦੇਸ ਤਮ ਜੀਤੇ ਜਾ ਜੀਤੇ ਜਾ ਜੀਤੇ ਜਾ ਢੜੀ ਪੰਲਾ ਜੀਤੇ ਜਾ ਜੀਤੇ ਜਾ ਕੇ ਜੀਤੇ ਜਾ জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন তাহের বায়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক যেতে যাক জিতে যাক ঘড়ি পলা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাদেশ নাম জিতে যাক জিতে যাক জিতে যাক ঘড়ি পলা যাক শুদ্ধ করার ভাবে যদি চলে আসে শুদ্ধ খাওয়াটা বন্ধ হলে পথে নাম গো শেষে ঘুষ করে রাহাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে সুদ করে না ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে ঘুষ করে না হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে নিয়ত তোমার ভালো কর নিয়ত তোমার ভালো করো হয়ে যাও তুমি পাক जमते स्तम जीते जग जीते जाग जीते जग धड़ी पल जीते जग जीते जाग जीते जग जम स्तम जीते जग जीते जाग जीते जग